রূপে শুধু আখি ভোলে, গুণে তেরি হৃদয় গলে। আজীবন আমি যেদিন থেকে চরমোনাইয়ের পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির সাথে কোনোদিন মোবাইলে কথা হইলে হুজুরে যদি কারো ফোন রিসিভ করতো, হুজুরের কাছে থাকলে আমি জিজ্ঞেস করতাম, ফোন ফোন আইছে, হ্যালো কে, সালাম দিয়ে কইতে আমি ফজলুল করিম। বর্তমান পীর সাহেব এটা আপনারা ফোন দিয়ে দিয়েন হুজুর কে, হুজুরের নামের নাম্বার নিয়ে এটা ফোন দিয়ে কইেন, যদি কয় যে আমি চরমোনাইয়ের পীর সাহেব তাহলে আমি আর রস করবো না, আমি ফজলুল করিম। চলিতে চরণ হইল অবশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল। জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। কে আসো কোথায় হেরিয়ে তাই আজকের মম শেষ দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে কিন, এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটাছুটি চলিয়াছি দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। অনেক কথা বইলে ফেলাইছি আল্লাহর পাগলেরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে আব্দুল্লাহ বলেন, আমরা নাইমে যাইতেছি, চাচারে দেখি ওই যায়, খেয়াল আছে তো? আব্দুল্লাহ বলে চাচার পিছে পিছে কতদূর গেছি, চাচার হাঁটুনির সাথে আমি হাইতে পারি না। চাচা মনে হয় জানে আমার চাইতে জোয়ান, আমি চাচার দিকে চাই রইছি কেমনে জোরে জোরে হাঁটে। এমন সময় আমি আব্দুল্লাহ চাচারে ডাক দিছি, ও চাচু। চাচু পিছের দিকে তাকাই কয় কি হইছে? কয় চাচু একটু দাঁড়াও, কদ্দুর একটু দাঁড়াও, আমি একটু কথা বলবো। কাছাকাছি যাই এই চাচার চাচারে সালাম দিছি, আসসালামু আলাইকুম। বর্তমানে ডিজিটাল সালাম না, সালাম কম, সত্য না মিথ্যা? অধিকাংশ জোয়ানের কয় সালাম কম। আর একটা বাইরে এসে নতুন ইসলাম, হেটারে কয় যে ভালো থাকো। ওলামা একরামরা কথা বলবেন আমার সাথে, ভালো থাকো কোনো শব্দই নাই, আল্লাহ তোমাকে ভালো রাখুক। তুমি ভালো থাকার কেউ না, ভালো আল্লাহ তোমাকে রাখুক। ঠিক না ঠিক? জোরে খান। আপনারা সব সময় বলবেন আল্লাহ তোমাকে ভালো রাখুক, ভালো থাকো। ইসলামের কাটতে কাটতে ফুল প্যান্ট জাঙ্গে বানাই ফেলাইতেছে।
কি ঠিক না ঠিক? জোরে মাইক এটা অনেক সময় লাগবে, এটা বলবো না, অনেক আপনারা জানেন। এই পান মাই কাটছে কতটুক, দাদি কাটছে কতটুক, নানি কাটছে কতটুক, বুইনি কাটছে কতটুক, ভাবি কাটছে কতটুক, সবাই কইছে প্যান্টটা একটু বড় হয় ছোটো করে দিও, চার আঙ্গুল ছোটো করিও। শেষে কাটতে কাটতে যেদিন পড়তে আসে সেদিন একটা ল্যাঙ্গুইজটা যাই গিয়া কয় কি ব্যাপার? কয় দাদা আমি চার আঙ্গুল কাটছি না। মাইকা বেটা তুই কইছো আমার আমি চার আঙ্গুল কাটছি না, ইসলামের কাটতে কাটতে এখন জাঙ্গিয়ে বানিয়ে গেলাই। এখনকার ভালো থাকো, আমার সাথে ওয়াদা দেন, বলবেন আল্লাহ তোমাকে ভালো রাখুক। হাত দিয়ে বলেন, হাত জায়গায় বলেন, হাত জায়গায় বলেন, নাকি এত তরিকা লাগবে? কি রাখুক বলেন, কি রাখুক? একবার আল্লাহ বলবেন সওয়াব হবে না গুনাহ হবে? কিয়ামত পর্যন্ত যদি বলেন ভালো থাকো ভালো থাকো ভালো থাকো, সওয়াব হবে হুজুর কোন? আর যদি বলে আল্লাহ তোমাকে ভালো রাখুক, সওয়াব হবে কিনা? এ বেটা প্যানকে জাঙ্গে বানাইও না, তোমাদের দেখে ইসলাম কবুল করছি। দো রং সার দিয়া এক রং হো গিয়া, এ Muslim never break his word. ধরো আল্লাহকে, ধরো, ধরার মতো ধরো, খোদার কসম কপাল খুলে যাবে। চাচা সালাম দিচ্ছে, জোয়াইনারা দয় আল্লাহর তোরা বলবি আসসালামু আলাইকুম, সামকম শব্দ নাই। চাচারা যাই সালাম দিছে, মুসাফা করছে। মান সাফা আলেমান ফাকাত সাফাহানি ওমান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন যুগের একজন হাক্কানি আলেমের সাথে যখন মুসাফা করবা, ও ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাফা আলেমান ফাকাত সাফাহানি, সে যেন একজন যুগের আলেমের সাথে মুসাফা করলো যেন সে আমি নবীর সাথে মুসাফা করলো। ওমান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সাথে মুসাফা করবে তার জান্নাত হবে আমার সাথে। চাচার সাথে মুসাফা করছে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ, বুঝেন তো বাপকা বেটা। ডাক দিয়ে বলে চাচাজি, ও ও চাচাজি। চাচাকে কি বলবি, কিছু বলবি? জি চাচা, চিনছনি আমায়? কনা চিনি নাই। সব মানুষ চেনে আজকে মাহফিলের মধ্যে সবাই সবাই চেনে। চাচা আমার চিনছনি না তো বাজান তোরে চিনতে পারি নাই। ও বাজান তুই কে? কয় আমি ওমরের ছেলে আব্দুল্লাহ। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। বাবা কি বাবা, তুই আমার বাতি জানা? হাতটা ধরছে, আমার বাতি জানা। আব্বা কি খবর? ও মিয়া, আপনার সাথে আমার খাতির আছে, আপনার সুমা দিনি, আপনার পোলাটার একটা সুমা দিছি, আসমান বরিবার খুশি হয়ে যায় বাবাই। কি ঠিক ঠিক জোরে খুব আল্লাহ। ওমরের ছেলে আব্দুল্লাহ তুই? কয় নাম জি হ্যাঁ চাচা। কয় চাচু কি ক? কয় চাচা এই আব্বা রাগী মানুষ না? হযরত ওমর রাগী মানুষ না? বেতাল জায়গায় রাগ হইছে। আমাদের দেশে রাগ হয় কোনো জায়গায় পারে না, বউ মারিয়া এরপর বউরে তালাক দে, হার মায়েরে দে, হার দাদিরে দে, রাগ হইবেন না কি বলেন ঠিক না ঠিক? এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক, পাঁচ তালাক, সাত তালাক, আট তালাক, দশ তালাক দিয়া শেষ পর্যন্ত আওয়ামী লীগ বিএনপিরও তালাক দিচ্ছে। কি ঠিক না ঠিক? এরপর চার দোকানে যে বিড়ি টেনে আর আইজ এক ক্লাসা দিছি, হে মাওলানা জাকির সাহেবের দ্বারা যাই হুজুর কি দুপুরে ভাত হয় না তো? এইবার এক গুন্টি পড়ছে, এক গুন্টি বোঝেন, লংসে এক গুন্টি দিয়ে ঠন, লংসে একটু স্লো হয়, ভাত পায় না তো দুপুরে। যাই কো হুজুর ওই আমি সকালে আপনাদের আইছিলাম না? কল হ। হুজুর আপনাদের কি কইছিলাম? কইছিলাম তো আপনি বউরে এক দুই তিন দিয়েছেন, এরপরও যে কয় তালাক আছে হ্যাঁ দিয়েছেন। কল না হুজুর, হেলে আপনি ভুল শুনছেন, ভালো করে শুনলেন হুজুররা। কল হুজুর আপনি ভুল শুনছেন, তাই সকালবেলা এসে বলছে কি তালাক দিছি, এরপরে যা আছে তাও দিছি, কি ঠিক না ঠিক? এখন দুপুরে ভাত হয় না, তখন পেটে খিদে লাগছে না, এখন এক গুন্টি পড়ছে। কয় যে না হেলে আপনি ভুল শুনছেন হুজুর। কেমনে ভুল শুনলাম? কয় হুজুর আমি কইছি বেশি বেতাল করলে তোর তালাক দিলাম। এইবার হুজুরে আসামি, আসামি কেটা? আর ও যে তালাক দিয়ে সব আর রাহে নাই কিছু হাতে, ঠিক না বেঠিক জোরে কয়, ওর কোনো দোষ না। এই জন্য হুজুররাও এখন চালাক আছে, ও তো বুঝবেন না যে জাকাতের লুঙ্গি খাওয়ার জন্য হুজুররা বই রইছে, আল্লাহর রহমতে না হুজুররা ইউনিভার্সিটিতে পড়া, ঠিক না বেঠিক জোরে কন, কি ঠিক না বেঠিক জোরে কন? আল্লাহর রহমতে হুজুররা অত চিন্তা করে না। এখন যদি কয় যে তালাক দিছি, কয় তোর নাম, তোর বাপের নাম, তোর গেরাম, তোর পোস্ট, তোর voter I D card, voter I D card ছবি নিয়ে লিখবি যে আমি ফলনা, আমার বাপের নাম এইয়া, আমি অমুক দিন অমুক সময় আমার স্ত্রীকে এই এই কথা বলিয়াছি। এরপর তুই লিখবি, সিগনেচার করবি নিজের হাতে আমার সামনে, এই এরপর ডেট দিবি, এই এরপর এই দিয়ে মুফতিদের মশলা দেবো, এর আগে তালাকের মশলা দেবো না, কারণ তুই সকালের চাক্কা বিকালে ঘুরেই দিবি। এই ঠিক না বেঠিক জোরে কর। একবার ছেলে পেলে খুব জ্বালায়, সে জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারিয়া সে যাই একটা চারের গোড়ায় বইয়ে বসে চা খায় আর alllah, ও alllah, alllah তুমি আমার চোখকে দাও না, তোমার আজরাইলও কি দেয় না? হে দুই মূল্য একটা চাউলের বস্তা লইছে, বেচছে বাজার করবে, তুই চা খাইতেস, alllah পারি দুই মূল্য বস্তা তোমার আজরাইল দিয়ে লইয়ে যাও। alllah শুকর। একবার ফকির বেশা এসে কয় আসসালামু আলাইকুম, মূলে সে আজরাইল না। কয় কি হয়েছে চাচা, কোথায় দিয়েছেন, কি অবস্থা? না আইসি, আপনি ডাকছেন এই জন্যে। কইলাম ডাক দিলাম, আপনার তো ডাই নাই। কয় আপনি আজরাইলে ডাকছেন না, আমি আজরাইল। কইলে ভালো কাম করছেন, আমার চাউলের বস্তাটা একটু জাগাই দেন। কথা বলছেন না, চাক্কা ঘুরে নিয়ে একশো এক মিনিট সময় লাগে না, কি ঠিক না ঠিক জোরে। সকালবেলা তালাক দিয়েছে, বিকালে হুজুর আপনি ভুল শুনছেন। হুজুরের গরজটা কি, কি আছে না নাই জোরে কন? এরকম হয় না, হয় না। এই ডিজিটাল সালামও দিয়েন না, এই কাম করিয়েন না। কথা প্রায় শেষ হয়ে আসতেছে। বেচারা এই যাই যাই চাচা আব্বা রাগী মানুষ না, হযরত ওমর রাগী মানুষ না, ঠিক না ঠিক? কেমন রাগী? যদি কারোর কাছে চুপ, ইংরেজিতে বলে রিটেনশন অফ ইউরিন, পেশাব আটকে যাইতে, চুপ বলতো যদি হযরত ওমর। শরীরের উপর রোদ্দুর পড়ছে, খুব তাপ রোদ্দুর, সূর্যের দিক চাইছে, মেঘলা হয়ে গেছে।
সাহাবীরা কয়, হুজুর আমনে। ওমর কয় আমনে মানে? হুজুর রোদ্দুর তো আমাদের দরকার। রোদ্দুরের দিকে মানুষ মানুষ মানুষ, আমরা মানুষের ঠোঙ্গা। আমাকে কয় হোফালাতুন নাস। হোফালাতুন নাস, হোফালাতুন নাস মানে কি? হ্যাঁ, খালি হোফালাতুন নাস, মানুষের ঠোঙ্গা, মানুষ নাই আমরা। চাচাজি, ও চাচাজি, বাবার আগে এই মানুষ চাচা, বাবার সাথে একটু অভিনয় করব। আব্বুর রাগী মানুষ, কি দিয়ে করি ফেলে জানি না। আমি আব্বার থেকে কয়েকটা দিন দূরে থাকতে চাই। চাচা তোমার বাড়ি থাকবো। কই তুই ওমরের ছেলে আমার বাড়ি কয় মাস থাকবি? সুবহানাল্লাহ। আমরা রোজার মাসে ইফতার করি ঘরের দরজা দিয়া, আর এই বেটা কয় ওমরের ছেলে তুই আমার বাড়ি কয় মাস থাকবি? কয় চাচা চলো তোমার বাড়ি থাকবো। যাই কয় যে কারণ নিয়ে আসছি মেহমান জানো, এটা হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ। আরে মেহমান দাঁড়িয়ে চলছে, কিন্তু আব্দুল্লাহ ওই বাড়িতে মেহমান হয়েছে এর কারণ আছে। তিন দিন রয়েছে, তিন দিন থাকার পর চাচা আমি যাই। আমি কিরে বেটা কয়দিন থাকবি বললি না, তুই আমার ভাই ছিল না, এখন তো কোরমা পোলাও খাওয়াই নাই বলি না আমরা। ইলিশ মাছ খাওয়াইছি, আইড় মাছ খাওয়াইছি, পাঙ্গাস মাছ খাওয়াইছি, ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খাওয়াইছি, আলু ভর্তা ডাইল ভর্তা দিয়ে খাওয়াইছি, এখন তো কোরমা পোলাও খাওয়াই নাই। থাকবি না বেটা মেহমান? না চাচা অনেক খাওয়াইছো চাচা, অনেক খাওয়াইছো, জোর আলহামদুলিল্লাহ। কই চাচা আমি যাই। কই যাবি, এটা তো হয় না বাজা। কয় না চাচা যাই, তুমি দোয়া করি চাচা, কিন্তু একটা কথা জিজ্ঞেস করি চাচু, আসলে তো আব্বুর সাথে রাগারাগিও করি নাই আর বলিও নাই, তো চাচা একটা কথা জিজ্ঞেস করি, তিন দিন তুমি মসজিদে নববীতে ঢুকলা, আল্লাহু আকবার, তো তুমি তিনও দিন ঢুকলা আর রহমতের রসুল নিজে বললো একটা জান্নাতি লোক এসেছে। তো চাচা নবী জান্নাতি বলছে তা কি আর মিথ্যা হয়? তারপরেও একটু অ্যানালাইসিস করার জন্য আসছি যে কোন গুণে তুমি জান্নাতি হইলা। তুমি জান্নাতি এতে কোনো সন্দেহ নাই, বাট তোমার গুণটাকে এটা দেখার জন্য আমি আসছি, প্র্যাকটিক্যাল দেখবো। পীর সাহেব নামাজে দাঁড়াইছে, পাও দুইটা সোজা না খুচইনের মতো? পীর সাহেব নামাজে দাঁড়াইছে, টাকনুর নিচে পাজামা না টাকনুর উপরে? সিম কিনতে গেলে বাজারে যাই ঠকি না, বরবটি কিনতে গেলে ঠকি না, টমেটো কিনতে গেলে ঠকি না, মুরগি কিনতে গেলে ঠকি না, টরে কাপড় কিনতে গেলে কয় জাপানি তো ভাই, কয় হ, কয় একানব্বই একানব্বইশো লেখা আছে, এরপর নখ দিয়ে টানে, যদি উঠে যায় তার জাপানি না, না উঠলে কি? সব জায়গায় গেলেন পিঠ ধরতে গেলে একটু অ্যানালাইসিস করবেন, রিসার্চ করবেন। ব্রাহ্মণবাড়ি ওয়াজ করতে গেছি, একজনকে হুজুর আমাদের দেশে এক পীর সাহেব আছে, আমি বলতাম দেখা করছি যেমন কালকে, কয় না হুজুর। আমার কা দেখা করতে অসুবিধা কি? কয় হুজুর সে বৎসরে একবার গোসল করে। কয়বার?
নিচে যাই বইছেন। কয়বার গোসল করে? আমি বলি, একবার গোসল করে। কয় না হুজুর আপনি আশ্চর্য হলে লাভ হইবে না, হ্যাঁ গোসলের পানি ভাগে পায় না। আমার ব্যাপার কি? কয় হুজুর সব খাইয়ে ফেলায়। আমি বলি, খায় যারা মানুষ না? কয় হুজুর এমনি তো মানুষ। আমি বলি মানুষ না, বালহুম বালহুম বালহুম। মানুষ এক বছর একবার গোসল করে, হ্যাঁ পীর মান্য, হ্যাঁ শরীর দোয়া পানি খায়। বেটা তুই মুসলমানের ঘরে না হইছ এই জন্য তোর আফসোস করা উচিত, কেন আল্লাহ মুসলমানের ঘরে তোরে পাঠাই? কি হুজুর ঠিক নেবে ঠিক ধরে? হ্যাঁ, এই জন্য দেখবেন আল্লাহ রহমতের উপর ভরসা করি। চাচা রহমতের নবী বলছে তুমি জান্নাতি গো। ও চাচাজি আমি তিন দিন তোমার বাড়ি ছিলাম, তুমিও জামাতে নামাজ পড়ো আমিও জামাত। ভালো করে শুনবেন এই কথাটা, এই লাইন আসলে এই লাইন বললি আর ওয়াজ লাগে না। চাচা তুমিও জামাত ধরো, পাগড়ি বান্ধো, তুমি এশাক পড়ো, চাচাজি আমিও এশাক পড়ি, আউবিন পড়ি, সাস পড়ি, তাহাজ্জুদ পড়ি, জিকির করো, তেলাওয়াত করো, আমিও করি চাচা, আমি যা করছি তুমিও করো, তুমি যা করো আমিও করি। চাচা গো আমার আমল আর তোমার আমলের মধ্যে কোনো ডিফারেন্স নাই চাচা, কিন্তু নবীজি তোমারে জান্নাতি বললো, আমি আব্দুল্লাহরে জান্নাতি বললো না, কারণটা কি? ও চাচা আমার জান্নাতি বলে না, আমার কোনো আফসোস নাই, তোমার জান্নাতি বলছে, কোন গুণে তুমি জান্নাতি হইলে? আমার তো একই খাসলাত, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সত্য কথা বলি, দাওয়াত দিই, জিকির করি, অন্যায়ের প্রতিবাদ করি। নাকি নবী তো করে না অন্যায়ের প্রতিবাদ? নবীজি করছে সত্য। বাজারের মধ্যে নবীজি গেছে সালাম দেওয়ার জন্য। নবীজি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট, নবীজি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। বাজারের মধ্যে গেছে, চাল বিক্রি হচ্ছে, গম বিক্রি হচ্ছে, সব বিক্রি হইতেছে। হুজুরে গেছে আটার বস্তার কাছে দাঁড়াই আটা বিক্রি করতেছে। রহমতের নবীজি নিজের হাতখানা আটার বস্তার মধ্যে ঢুকাই দিছে, নিচ থেকে এক মুঠ আটা নিয়ে আসছে, দেখে যে এই যে আগের উপরের আটার সাথে নিচের আটার মিল নাই। আল্লাহ নবী আটার বস্তার উপরে আটাটা ফালাই কয়, মান গাসা ফালাইসা মিন্নি, প্রতারক জান্নাতে প্রবেশ করে না, প্রতারক আমার উম্মত। ঠিক নেবে ঠিক? জোরে কন, জোরে কন। নবী বাজারে গেছে, নিজরে কন। ইসলামী রিপাবলিক অফ মদিনার হযরত নবীজি অন্যায়ের প্রতিবাদ করতে যাইয়া মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকছে। সত্য না মিথ্যা? চাচাজি তো আমার আমল আর আমার আমলে কোনো পার্থক্য নাই। ও চাচা ব্যাপার বুঝলাম না, যাই গো আমি নবীজির কাছে গিয়ে জিজ্ঞেস করব তোমারে কোন গুণে জান্নাতি বললো। জান্নাতি বলছে এ ব্যাপারে ইশকাল নাই, এ ব্যাপারে প্রশ্ন নাই, তুমি ঠিকই জান্নাতি, কিন্তু কোন গুণে বলছে নবীর কাছ থেকে একটু জানবেন।
চলে যাইতে, চাচা যাই, সালাম আলাইকুম রহমতুল্লাহ। কদ্দুর গেছে, চাচা ডাক দিছে, বাতিজা তাল তাল সোরা দৌড় দে তাড়াতাড়ি আয়। বাতিজা, তোর আর আমলের মধ্যে কোনো আমার পার্থক্য নেই, কিন্তু একটা কথা আছে চাচা, কোন গুণে নবী আমার জান্নাতি কইছে তা আমি জানি না, তবে ভাতিজা তোর চাচারে দেখো না, কয় জি দেখতেছি, তোর চাচার এই দিলের মধ্যে কোনো নেফাকি নাই, নেফাকি নাই, নেফাকি নাই, দলাদলি নাই, ইত্তেহাদ, ইত্তেফাক, সাম্য, ভ্রাতৃত্ব, উদারতা। তোর চাচার দেলটার মধ্যে নেফাকি নাই। যে গোল টুপিটা দেখে মুখখান বেজার হয়ে গেছে, পাঁচতালি টুপিটা দেখে বেজার হয়ে গেছে, কি ঠিক তবে ঠিক? হযরত আব্দুল্লাহ চাচার দিকে চাইয়া কাইন্দে দিচ্ছে, চাচাজি রহমতের নবীর কাছে যাইতে হবে না, আমি বইজা ফালাইছি এই গুণের কারণে তোমারে আল্লাহ নবী জান্নাতি বলছে। সুবহানাল্লাহ। বাবারে বন্ধুরে ভাই রে, আপনাদের পায়ে আমি সেরাজির হাত গো, আপনাদের কাছে অনুরোধ করিয়া যাই, যা বলছি যেন আমল করতে পারি। উপরে ফিটফাট, ভিতরে যদি সদরঘাট হয়, আল্লাহর দরবারে দাঁড়াইয়া জীবনের হিসাব দিতে হবে। কিসের ইসলাম ভাইজান, দুই ঘন্টা ওয়াজ করিয়া যাই, একটা একামতে দিনের কথা বলতে চাই না। দুই ঘন্টার ওয়াজ চলে আব্বা, কত সুর, কত ঢং, কত কবিতা, কত ছন্দ, কত হাসান, কত কাদান, কি বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু দুই ঘন্টার মধ্যে একটা একামতে দিনের কথা বলতে চাই না। পরের বাড়ির টাকা ফাঙ্গাস মাছের ফেড়ি খাইয়ে গেলি সেরাজি। দুই ঘন্টা ওয়াজের মধ্যে একামতে দিন তো বলেন, দিন প্রতিষ্ঠার জন্য একটা কথা বললি না। কিয়ামতের ময়দানে পেটে বেলেট মাইরে বলা হবে, দাঁড়াও, হিসাব দাও, সামনে যাও। জমিন আমার, আসমান আমার, গ্রহ আমার, নক্ষত্র আমার, সৌরজগৎ আমার, নবমণ্ডল আমার, ভূমণ্ডল আমার, দুধ আমার, দধি আমার, ছানা আমার, মাখন আমার, ঘি আমার, পোলাও আমার, চাউল আমার, রুটি আমার, ল্যাপ আমার, কম্বল আমার, আলো আমার, আল্লাহু আকবার, আলো আমার, বাতাস আমার, খাইছো আমার ডা, সেজদা দিছো পীর বাবার পায়, তোর মতো লাকানুদ নিকৃষ্ট alllah অকৃতজ্ঞ আর জামানের মধ্যে না। ঠিক না বেঠিক? জোরে বলে।
রাগ হইয়েন না আমার উপরে, কপালটা তো আল্লাহর জন্য, কার জন্য জোরে বলেন? আর একবার বলেন, কার জন্য? মরে যাব কিন্তু কপাল কারো কাছে নত করব না। ঠিক নেবে ঠিক জোরে বলেন। বাবারে বন্ধুরে, আল্লাহ জমিন যখন আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা বলবো, দাওয়াত আমার না করলেও কিছু আসে আর যায় না, আমার রিজিক আল্লাহর আসমান থেকে আসবে। আমার বুদ্ধিতে আমাকে খাওয়াইবে না, আমার কৌশল আল্লাহ আমার কৌশলে আমাকে খাওয়াইবে না। কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল আম্মা জান আয়েশা সিদ্দিকার কোলের মধ্যে শুয়ে আছে নবীজি। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকার রানের উপর ঘুম গেছেন, নবীজির ঘুম তো জাগ্রত। কি বলেন, সত্য না মিথ্যা? আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ রসুলের চুল দাড়িগুলো আদর করিয়া দিতেছে। স্বামী যখন স্ত্রীর দিকে মহব্বতের নজরে তাকায়, স্ত্রী যখন স্বামীর দিকে মহব্বতের নজরে তাকায়, দুইজনের আমল নামার সগীরা গুনাহগুলা মাফ করিয়া দেয়। স্বামী আর স্ত্রী যখন তাদের জৈবিক চাহিদা পূরণ করেন, তখন তাদের আমল নামায় সদগার সব লেখা হয়। আল্লাহ রসুলের চুলদাড়িগুলো আম্মা জান ধরিয়ে ধরিয়ে আদর করিয়ে দিতেছে। হঠাৎ করে আম্মা জানের দুই ফোঁটা চোখের পানি নবীজির গালের উপর পড়ছে। হুজুর উঠাই বলে, আয়েশা কাঁদো কেন? এ মা শোন, এ যুবক শোন, এ যুবতী শোন, এ মেয়ে শোন, এ বোন শোন, এ ধনী শোন, এ কোটিপতি শোন, কার্ল মার্কসের বই পড়ো, বঙ্কিমচন্দ্রের বই পড়ো, হেমন্ত মুখোপাধ্যায়ের বই পড়ো, আমি নিষেধ করি না, কিন্তু তোর কাছে নবীর জীবনের মূল্যায়ন নাই কি? যেই সময়টা তুই অযথা ব্যয় করলি যুবক, শোন আমার নবীর জীবনের দিকে তাকাইয়া দেখ। আজকে সারা বিশ্ব ইসলামের দিকে তাকাইয়াছে, যদিও ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে। ভয় পাইয়েন না, দোয়া করেন, মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত। আজ না হয় কাল, কাল না হয় পরশু, দুদিন আগে অথবা দুদিন পরে। কি বলেন ঠিক না ঠিক? আর এই ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। আল্লাহ নবীর গালের উপর দুই ফোঁটা পানি পড়ছে, মনে আসেনি অল্প সময়। আল্লাহ নবী বলে, আয়েশা কাঁদো কেন গো আয়েশা, আমি নবী কি তোমারে কষ্ট দিছি নাকি? আম্মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কষ্ট দেওয়া তো দূরের কথা, পঁচিশ বছর আপনার খাদিজাতুল কুবরার সাথে দাম্পত্য জীবন, শুনছি এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে দ্বিতীয় আপনি বিবাহ করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, খাদিজাতুল কুবরার দিকে তাকাই একবার রক্ত চক্ষু করেন নাই, খাদিজাতুল কুবরার দিকে তাকাইয়া রাগ হন নাই, আমি আয়েশার দিকে তাকাইয়া রাগ হন নাই, আমি আয়েশারে তো কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা তাহলে কাঁদো কেন গো? আম্মাজান ডাক দিয়া বলে, প্রাণের স্বামী রহমতের রসুল গো, বয়স আপনার বেশি হয় নাই, এত অল্প বয়সে আপনার চুলদাড়ি গুলা কেন পাকা শুরু হয়ে গেল? প্রাণের স্বামী আপনার চুলদাড়ি গুলা কেন পাকা শুরু হয়ে গেল? আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। এই ঘটনা আমি ইসলাম কবুল করার আগে পড়ছি। আম্মা জান ডাক দিয়া বলে, প্রাণের স্বামী রহমতের রসুল গো, আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা তুমি কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, এত অল্প বয়সে আপনার চুল দাড়িগুলা কেন পাকা শুরু হয়ে গেল? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা কেঁদো না, বয়সের কারণে তোমার স্বামীর চুল দাড়ি পাকে নাই, বয়সের কারণে রহমতের রসুলের চুল দাড়ি পাকে নাই। আল্লাহ রসুল, তাইলে আপনার চুল দাড়ি গুলা কেন পাকা শুরু হইল? আল্লাহ নবী ডাক দেয়া কয়, আয়েশা গো, তাইফের মাইর আমারে বুড়া বানাই দিছে। আয়েশা, একবার দুইবার না, বহুবার বেহুশ হয়ে পড়িয়ে গেছি। শেষবার যখন বেহুশ হয়ে গেছি, জায়েদ আমারে কোলে করি আঙ্গুরের বাগানে নিয়ে গেছে। জায়েদের কোলে আমাকে শোয়াইয়া জায়েদ আমার শরীর থেকে নখ দিয়া টাইনা টাইনা পাথরের খুশি বের করতেছে। আমি নবীর তো হুঁশ নাই, হুঁশ ফিরে আসছে। আমি দেখি আমার বাম হাতখানা জায়েদের গলার উপরে। আমার হুঁশ ফিরে আসার পরে জায়েদের শক্ত করিয়া ধরছি। ও জায়েদ কি করো? জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে যে পাথরের কুচি মারছে, এই কুচিগুলার নখ দিয়ে টাইটে টাইটে বের করতেছি। আল্লাহর নবী বলে, জায়েদ এত জোরে টান দিও না, আমি নবী আর সহ্য করতে পারি না, আমার কলিজাটা ফাইটা যাইতেছে। ও গলাচিপার মানুষ, আল্লাহর নবী বলে, আয়েশা, ওই মাইর আমার দাড়ি সাদা বানাইয়া দিতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, শুধু তায়েফের মাইরের কারণে বুড়া হই নাই। আল্লাহ, আয়েশা, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছে, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। হে যুবকেরা, হে সোনামণিরা, হে ধনী বাবাজিরা, যে নবীর ডানে, যে নবীর বামে, যে নবীর সামনে, যে নবীর পিছে কোনো গুনাহ নাই। আল্লাহ ওই নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, যে জাহান্নামের বয়ান আল্লাহ কোরআন শরীফের মধ্যে করছে। একদিন রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, ওনার সাথে বড় বড় খলিফারা, কুতুবুল আলম বলা হয় রশিদ আহমদ গঙ্গিকে, বড় বড় আলেম ওলামারা যাইতেছে। হঠাৎ করে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ চিৎকার দিয়ে পড়ছে। লোকেরা বলে, কি ব্যাপার? কুতুবুল আলম গঙ্গি রহমতুল্লাহ আলাইহি। গঙ্গি রহমতুল্লাহ দৌড়ে ডাক দেয়, আল্লাহ আমারে মোটা বানাও, আমারে মোটা বানাই দাও, আমারে মোটা বানাই দাও। খলিফারা মুরিদরা বোঝে নাই হুজুরে কি বলতেছে, গঙ্গুই কি বলতেছে। তারা পিছে পিছে হাঁটতেছে। গঙ্গুই কাঁদে আর ডাক দিয়ে, আল্লাহ তুমি আমারে মোটা বানাও। কত দূরে যাই একটা বালুর মাঠের মধ্যে গঙ্গুই রহমতুল্লাহ গড়াগড়ি যাইতেছে আর চিৎকার মেরে বলে, আল্লাহ আমার এত মোটা বানাও, তোমার সাতটা জাহান্নামের মধ্যে রশিদ আহমদের ঢুকাই দিলে এক সুতার পরিমাণ জায়গা যেন না থাকে, আমার একারে জাহান্নামে দাও, তোমার কোনো বান্দারে জাহান্নামে দিও না। আল্লাহ, আল্লাহ ডাক দাও আল্লাহ, উম্মতের দরদ কারে বলে গো মানুষ, আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে জাহান্নামের বয়ান করছে, এই চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। যারা মানুষ তারা বোঝে, আমার মতো মানুষ কি বুঝবে? আসলাম আর গেলাম, খাইলাম আর পড়লাম, মালিকের গোলামি করলাম না বাবা রে। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের পায়ের জুতা মাথায় নিয়ে বলি, দুনিয়ার গরুতে কিন্তু মালিক চেনে আব্বু, দুনিয়ার বিড়ালে মালিক চেনে, এই চেনে কি চেনে না? দুনিয়ার হাঁস মুরগিতে মালিক চেনে বাবারা, কবুতরে মালিক চেনে, মানুষ হইয়া মালিক চিনলাম না। alllah বলবে তুই আমার বান্দা না, আমি তোর মালিক না। আওলাদ বাবু দিয়ারে মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা গো ওই মসজিদের ফালকিতে সাজাইয়া রে। ও বন্ধু বাবা, মুরব্বীর আমার বাবার মতো ওই দিনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের মাদ্রাসার দরকার কি দরকার না? এই কোরআনের মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করার জন্য আমি সেরাজি এই মুহূর্তে দেখতেছি মাঠটা কবুল আল্লাহর কাছে। আমার ভাইরা বেশি কষ্ট আপনাদের দিব না। আমার মতো ন মুসলিম আপনাদের কাছে এসে হাত পাতলে এই দেশে বাড়ি করিয়ে দেওয়ার মতো বহু লোক আছে, লোক কি বলেন ঠিক নেবে ঠিক? এই যে আমার কাছে বসা আছে ভাইজান, কয়জনের নাম বলবো, সবাই নাম জানি না। আমার মতো সেরাজি যদি এখনো বলি এই দেশে আমি বাড়ি করতে চাই, এখানে একশো লোক দাঁড়াইবে, তার বাড়ি দিয়ে দেবে, কি বলেন ঠিক নেবে ঠিক? এই কনফিডেন্স আমার আছে, আমি পরীক্ষা করে দেখছি। চাই নাই কারো কাছে বাবা, এমন ভালোবাসার মানুষ আমার ডানে বামে সামনে পিছে বসা আছে।